সাকিব আল হাসানের দেশে ফেরা এবং ঘরের মাঠে তার ক্যারিয়ারের শেষ টেস্ট খেলা নিয়ে জল্পনা যেন থামছেই না। তার নিরাপত্তার বিষয়টি নিয়েও চলছে নানান আলোচনা। দেশের মাটিতে এসে তিনি আবার যুক্তরাষ্ট্রের পরিবারের কাছে ঠিকঠাক ফিরতে পারবেন কিনা সেটি বলা বেশ মুশকিল। তবে এবার সাকিব আল হাসানের চাওয়াটাই বোধহয় পূরণ হতে যাচ্ছে। বাংলাদেশের মাটিতেই হয়তো টেস্ট অধ্যায় শেষ করতে যাচ্ছেন তিনি। যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথায় তেমন ইঙ্গিতই পাওয়া গেছে। বাংলাদেশে ফিরলে নিরাপত্তার শঙ্কায় ভুগবেন না সাকিব, এমন নিশ্চয়তা দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি বলেছিলেন, সাকিব এমন একজন খেলোয়াড় যার দেশের জন্য অনেক অবদান রয়েছে। তিনি যেহেতু বাংলাদেশে নিজের শেষ টেস্ট খেলতে চান, ব্যক্তিগতভাবে চাই সেই সুযোগ তিনি পান, এমনটি বলেছিলেন ক্রীড়া উপদেষ্টা। বাংলাদেশে ফিরলে সাকিবকে পুরো নিরাপত্তা দেওয়ার কথা জানিয়ে তিনি বলেন, আমাদের একজন খেলোয়াড়কে অবশ্যই আমরা সর্বোচ্চ নিরাপত্তা দেব। কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সেটি ভিন্ন বিষয়। আইনের বিষয়ে আমি কিছু বলতে পারি না, কারণ সেটি আইন মন্ত্রণালয়ের বিষয়। আমরা সাকিব আল হাসানের নিরাপত্তার কথা এরই মধ্যে বলেছি, সেটি আমরা নিশ্চিত করব। সাকিব এই সিরিজের বিষয়ে বলেছিলেন, দেখুন, এখন পর্যন্ত তো আমি খেলতে তৈরি। দেশে যেহেতু অনেক পরিস্থিতি আছে, সবকিছু অবশ্যই আমার ওপরে না। যদি সুযোগ থাকে, যদি দেশে যাই খেলতে পারি, তাহলে মিরপুর টেস্ট হবে আমার জন্যে শেষ টেস্ট। শোনা যাচ্ছে, ঝুঁকি নিয়ে হলেও ঘরের মাঠেই শেষ টেস্ট খেলতে চান সাকিব। এদিকে ক্রীড়া উপদেষ্টার বক্তব্যের পর সোশ্যাল মিডিয়ায় হচ্ছে নতুন আলোচনা। সাকিব ভক্তরা বলছেন, এটি হতে পারে সাকিবের জন্য একটি পাতানো ফাঁদ। খেলার জন্য তিনি দেশের মাটিতে পা রাখলেই হতে পারেন আটক কিংবা পড়তে পারেন বড় কোনো বিপদে। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।